আসসালামু আলাইকুম, welcome to BD Cash Money. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো অ্যাটক্সের লিস্টিং আপডেট আপনাদের মাঝে শেয়ার করব এবং হচ্ছে অ্যাটক্স থেকে কিন্তু সম্পূর্ণ ফ্রিতে প্রতিদিন ফ্রিতে অ্যাটক্স টোকেন আর্ন করতে পারবেন। এটা হচ্ছে ডেইলি আর্নিং অ্যাপ্লিকেশন। আর এই অ্যাটক্স টোকেন আপনি চাইলে কিন্তু ইনস্ট্যান্ট উইথড্র দিয়ে ট্রাস্ট ওয়ালেট, বিটগেট অথবা মাটাম্যাক্স ওয়ালেটে কিন্তু উইথড্র দিতে পারবেন, ইনস্ট্যান্ট উইথড্র হয়ে যায়। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো এখান থেকে কিভাবে বেশি বেশি টোকেন ইনকাম করবেন, এই টোকেন কবে এক্সচেঞ্জারে লিস্ট হবে, এখন মানে এই টোকেনটা আপনারা কিভাবে উইথড্র দিবেন। অনেকের কিন্তু উইথড্র দিতে নাকি প্রবলেম হইতেছে, অনেকে কিন্তু উইথড্র প্রসেসটা বুঝতেছেন না। এই টোকেনটা আপনারা দেখেন, এই যে এই টোকেনটা আপনারা কীভাবে এখান থেকে উইথড্র দেবেন এটাও আপনাদেরকে দেখাবো। এখান থেকে সম্পূর্ণ ফ্রিতে কীভাবে টোকেন আর্ন করতে হয় এটাও আপনাদেরকে আমি দেখাবো। আর এই টোকেন কবে এক্সচেঞ্জারে লিস্ট হবে এই প্রসেসগুলো আপনাদেরকে দেখাবো। আর এখনও পর্যন্ত যদি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন, এখান থেকে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার যে বেল আইকনটা থাকবে এটা অন করে নেবেন। তো আজকের অফারটাতে জয়েন করার জন্য আপনি ভিডিওটা যখন দেখবেন, এই যে মোর লেখা থাকবে মোড়তে ক্লিক করবেন, এই যে নিচের দিকে দেখতে পাবেন আর একটু মোর লেখা থাকবে, মোড়ে ক্লিক করবেন, এই যে এখানে লেখা থাকবে অ্যাপ মানে অ্যাটক্স অ্যাপস লিঙ্ক, এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করলে সরাসরি আপনাকে টেলিগ্রামে নিয়ে যাবে। টেলিগ্রামটা ওপেন করে দেবেন। টেলিগ্রামটা ওপেন করার পর এখানে এই পোস্টে চলে আসতে পারবেন। তো এই পোস্টে আসার পর এই যে এখানে ডাউনলোড অ্যাপস, এটাতে ক্লিক করলে প্লে স্টোর থেকে অ্যাপসটা ডাউনলোড করতে বলবে, অ্যাপসটা ডাউনলোড দিবেন। যারা এখনও পর্যন্ত অফারটাতে জয়েন করেন নাই, অ্যাপসটা ডাউনলোড দিয়ে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। আর রেফার করতে চাইলে নিচে রেফার করতে দেওয়া আছে, এটা টাচ করলে রেফার কোডটা আপনার কপি হয়ে যাবে, রেফার কোডটা দিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন। আর এখান থেকে টোকেনটা উইথড্র করার পরে কিন্তু আপনার কন্ট্যাক্ট অ্যাড্রেসটা প্রয়োজন হবে। অনেকে কিন্তু কন্ট্যাক্ট অ্যাড্রেসের জন্য টোকেন অ্যাড করতে পারেন না, এই কন্ট্যাক্ট অ্যাড্রেসটা কিন্তু আপনাদের প্রয়োজন হবে। তো কন্ট্যাক্ট অ্যাড্রেস দিয়ে টোকেন কীভাবে বিটগেটে অ্যাড করবেন এটাও আপনাদেরকে আমি দেখাবো। আর এখান থেকে কীভাবে উইথড্র নেবেন এটাও কিন্তু আপনাদেরকে আমি দেখাবো। মানে এই অ্যাটক্স অ্যাপস থেকে আপনারা কীভাবে উইথড্রটা নেবেন, কীভাবে কন্ট্যাক্ট অ্যাড্রেস দিয়ে টোকেন অ্যাড করবেন, এই প্রসেসগুলো আপনাদেরকে দেখাবো। অনেকে কিন্তু এই প্রসেসগুলো বোঝে না যারা নতুন ইউজার আছেন। আর অনেকেই দেখেন, অনেকেই ভাই বুঝতেছেন না। আপনাদেরকে আমি একটু সাধারণ একটু মানে কথা বলি, আপনারা মানে ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন। অ্যাটক্স এখনই কিন্তু আপনাদেরকে সুযোগ দিতেছে টোকেন বেশি আর্ন করার। টোকেন যখন মার্কেটে বাই লিস্ট হয়ে যাবে তখন কিন্তু আপনারা কাজ করলেও কিন্তু তখন ভালো একটা প্রফিট করতে পারবেন না, কারণ টোকেন এক্সচেঞ্জারে লিস্ট হয়ে গেলে কিন্তু প্রাইস অনেক কমে যায়, তখন কাজ করলে কিন্তু আপনাদের তখন আর প্রফিট হবে না। এই কারণে এখন আপনি যত বেশি অ্যাটক্স টোকেন আর্ন করতে পারবেন আপনি তত বেশি প্রফিট করতে পারবেন। এখনই সুযোগ। অনেকে বলতেছে ভাই এখনও লিস্ট হয় না কেন, লিস্ট হয় না কেন? ভাই লিস্ট হয়ে গেলে তো আপনাদের আর কাজ থাকবে না, তো তখন তো আর ইনকাম করার সুযোগটা থাকবে না, ইনকামটা অফ হয়ে যাবে। এই কারণে যেহেতু তারা আপনাদেরকে অনেক দিন সময় দিয়ে রাখছে টোকেন আর্ন করার, আপনারা সময় নিয়ে টোকেন বেশি বেশি ইনকাম করেন, তাইলে এটা থেকে ভালো একটা প্রফিট করতে পারবেন। আশা করি ভাই আপনাদেরকে আমি বুঝাই দিতে পারছি। তো ফার্স্টে আমি আপনাদেরকে দেখাই যে সিএক্সের যে লিস্টিং একটা আপডেট দিচ্ছে আজকে তারা। তো দেখেন এটা সরাসরি তাদের অ্যাটক্সে কিন্তু প্রচুর পরিমাণ টুইটারে তারা অ্যাক্টিভ আছে। আশা করি এই প্রজেক্টটা থেকে আপনাদের ভালো একটা প্রফিট হবে যারা আগে থেকে বেশি বেশি টোকেন আর্ন করতেছেন। আর এই যে এখানে দেখেন আপনাদেরকে আমি একটা জিনিস দেখাই, এই যে দেখেন অ্যাটক্স কিন্তু তারা বলতেছে যে টোকেন আপনারা সেল করেন না, সিএক্সএল লিস্টের জন্য আপনারা অপেক্ষা করেন, তাইলে এটা থেকে ভালো একটা প্রফিট পাবেন। মানে তারা বলতেছে মন মানে বুঝাইতেছে চান্দা যাবে প্রাইস এরকম। তো প্রাইস এক্সচেঞ্জারের লিস্ট হইলে আশা করি আপনাদের ভালো একটা প্রফিট হবে। তো তারা কিন্তু বলতেছে সিএক্সএ লিস্ট করবে, খুব শীঘ্রই অপেক্ষা করেন, এটা খুব শীঘ্রই আপনারা সিএক্সএ মানে এক্সচেঞ্জারের লিস্ট দেখতে পারবেন। তো এক্সচেঞ্জারের লিস্ট হয়ে গেলে আপনাদের যে ব্যালেন্সগুলো আছে ব্যালেন্সগুলো সবগুলো কিন্তু একসাথে এক্সচেঞ্জ করতে পারবেন। এই আপডেটগুলো আমি পরবর্তীতে আপনাদেরকে দিয়ে দিব, তো তার জন্য টেলিগ্রাম এবং ইউটিউব সাবস্ক্রাইব করে রাখেন সবাই। তো এখন যারা মানে কাজ করবেন কিভাবে অ্যাটক্স থেকে ইনকাম করবেন, ইনকাম করার চারটা প্রসেস, এখানে চারটা প্রসেস আপনারা একটু খেয়াল করেন বুঝতে পারবেন। এটা হচ্ছে ডেইলি চেকিং, তিন নম্বরটা হচ্ছে, দুই নম্বরটা হচ্ছে অ্যাভাটার, তিন নম্বরটা হচ্ছে দেখেন এখানে ভিডিও টাস্ক, আর চার নম্বরটা হচ্ছে স্পিন। এই চারটা অপশান আপনারা আর্ন করতে পারবেন। এক, ডেইলি আপনি এখানে তিনবার চেকিং করতে পারবেন, তিনবার চেকিং করলে আর 4 থেকে 5টা করে টোকেন দেয়, প্রতিদিন এখানে তিনবার চেকিং করতে পারবেন। তারপর হচ্ছে অ্যাভাটার, এটার কাজটা কি? এটার কাজটা হচ্ছে এখানে কুইজ, প্রতিদিন একটা কুইজ থাকবে, এলোমেলোভাবে দিলেই হয়ে যাবে, যে কোনো একটা কুইজ দিয়ে দিবেন, এটা কিন্তু আপনার কমপ্লিট হয়ে যাবে। এখান থেকেও কিন্তু আপনি 4 থেকে 5টা টোকেন পেয়ে যাবেন। তারপর হচ্ছে দেখেন এখানে ভিডিও অ্যাডস, এই ভিডিও অ্যাপস মানে অ্যাডসে ক্লিক করলে এখানে প্রতিদিন দুইটা করে অ্যাড দেয়, প্রতিদিন দেয় না, আবার মাঝে মাঝে মিস হয়। তো এখানে এই অ্যাডগুলো আপনি ওপেন করবেন, অ্যাডগুলো ওপেন করলে ওইখানে আপনাকে মানে অ্যাডের যে অপশনগুলো থাকে, এটা যেমন অ্যাডটার উপর ক্লিক করছেন, অ্যাডটা কীভাবে আপনাকে দিচ্ছে বা অ্যাডের নামটা কি ওইটা সিলেক্ট করতে বলবে। তো অ্যাডটা দেখলে তো আপনি বুঝতে পারবেন, যেমন হচ্ছে ধরেন এটা ফান্টাটা আপনাকে সিলেক্ট করতে বলবে, তো সিলেক্ট করলে এই টাস্কটা আপনার কমপ্লিট হয়ে যাবে। আমি টেলিগ্রাম থেকে যদি দেখাই তাহলে একটু বুঝতে পারবেন। আমি টেলিগ্রামে আসলাম, এই যে দেখেন এখানে কিন্তু এই যে টাস্কগুলো এরকমভাবে আসবে আপনাদের সামনে। আমি কিন্তু টেলিগ্রামে আপডেট দিয়ে দিই, প্রতিদিন কিন্তু আপডেট দিয়ে দিই যে টাস্কগুলো আসছে আপনারা কমপ্লিট করে নিন। তো টেলিগ্রামে অ্যাক্টিভ থাকেন, আপনারা আপডেটগুলো টেলিগ্রামে পেয়ে যাবেন। তো এরকম করে আপনারা টাস্কগুলো কমপ্লিট করলে এখানে কিন্তু দেখেন 5টা করে টোকেন দেয়, একটা টাস্কের জন্য 5.38 করে টোকেন দিতেছে। দুইটা টাস্ক কমপ্লিট করলে আপনার 10 থেকে 10.5টার মতো টোকেন হয়ে যাবে। তো এই টাস্কগুলো আপনারা প্রতিদিন কমপ্লিট করবেন। এখন হচ্ছে তৃতীয় নম্বর, এটা হচ্ছে স্পিন। এই স্পিনের উপরে ক্লিক করবেন, এখানে একটা স্পিন আসবে আপনাদের সামনে, স্পিনের ভিতর থেকে আপনার টোকেন পাবেন। স্পিন কীভাবে করতে হয় এটা বোঝেন, এটা তো আপনাদের দেখাতে হবে না। তো স্পিনটা আপনারা সবাই কমপ্লিট করে নেবেন। এই যে দেখেন এরকম একটা স্পিন লেখা থাকলে এখানে মাঝে ক্লিক করবেন, স্পিন হয়ে আপনি এখান থেকে রেওয়ার্ড পাবেন। এই চারটে অপশান আপনারা এখান থেকে টোকেন আর্ন করতে পারবেন। এবং যদি আপনি রেফার করতে চান, রেফার করে কিন্তু আর্ন করতে পারবেন। যে রেফার প্রোগ্রাম, এটার উপরে ক্লিক করবেন, এখান থেকে অ্যাড্রেসটা কপি করবেন, কপি করে আপনাদের বন্ধুদের মাঝে আপনি রেফারটা কিন্তু শেয়ার করতে পারেন, তাও ওইখান থেকেও কিন্তু আপনি রেওয়ার্ড পাবেন। এখন আপনাদেরকে আমি দেখাই এখন টোকেনটা আপনারা কীভাবে এখান থেকে উইথড্র করবেন। উইথড্র প্রসেসটা অনেকে বুঝতেছেন না, তো এটার অপশনে ক্লিক করবেন, এই যে এখানে এটার উপর ক্লিক করবেন, এটার উপর ক্লিক করার পর এই যে এখানে ট্রান্সফার, এই ট্রান্সফার অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখন আপনাদের যে কাজটা করতে হবে, আপনারা মাটাম্যাক্স হোক বা বাইন্যান্সি ওয়ালেট হোক অথবা বিটগেট হোক, ট্রাস্ট ওয়ালেট হোক, যে কোনো একটা ওয়ালেট থেকে আপনি বিএনবি অ্যাড্রেসটা কপি করবেন। তো আপনারা বিটগেট অথবা ট্রাস্ট ওয়ালেট বা মাটাম্যাক্স ওয়ালেট থেকে বিএনবি ইথেরিয়াম দুইটা একই অ্যাড্রেস, যে কোনো একটা অ্যাড্রেস এখান থেকে রিসিভ অ্যাড্রেসটা নিতে হবে। তো আমি অ্যাড্রেসটা এখান থেকে নিতেছি, আমার উপরে অ্যাড্রেস দেওয়া আছে।
তো ইথেরিয়াম নিলেও হবে, বিএনবি নিলেও হবে। আমি ইথেরিয়াম নিয়ে আপনাদেরকে দেখাই, আপনার ইথেরিয়াম বিএনবি সেমই অ্যাড্রেস হয়। তো আমি এখান থেকে অ্যাড্রেসটা কপি করলাম। কপি করার পর আমি অ্যাটক্স অ্যাপসে চলে আসলাম। আসার পর এখন আমি এটা অ্যাড্রেসটা এখানে পেস্ট করলাম। তারপর ম্যাক্স ব্যালেন্সে আপনারা অনেকে ম্যাক্সে ক্লিক করে দেন। ম্যাক্স ব্যালেন্সে ক্লিক করলে আপনারা এখান থেকে উইথড্রটা করতে পারবেন না। কেন? এখানে উইথড্র ফি হচ্ছে 5টা না 6টার মতো। তো এই 6টা বা 7টা টোকেন ফি যেটা কাটবে ওই ব্যালেন্সটা এখানে কম দিতে হবে। ধরেন আমার কাছে 1149টা আছে, আমি ফুল ব্যালেন্স দিলে এটা আমার উইথড্র অপশন আসবে না। আর মিনিমাম উইথড্রটা এখানে খেয়াল করেন, মিনিমাম উইথড্র হচ্ছে 200 টোকেন। 200 টোকেনের উপরে হলে আপনি এখান থেকে উইথড্র দিতে পারবেন। 206টা বা 7টা টোকেন হলে আপনি এখান থেকে উইথড্র দিতে পারবেন, তাছাড়া কিন্তু উইথড্র দিতে পারবেন না। তো আমার কাছে যেহেতু 1449টা আছে, আমি 49টা দিলে হবে না, আমি 1440টা দিলাম, 9টা বাদ দিয়ে দিলাম। তো আমি 1440টা টোকেন দিলাম। এখন যদি আমি ট্রান্সফার অপশানে ক্লিক করি, এই যে দেখেন মেটামাস্ক অথবা ট্রাস্ট ওয়ালেটে উইথড্র দিতে বলতেছে তারা, আমি দিলাম। তারপরে যে কনফার্ম লেখা আছে কনফার্মেতে ক্লিক করলাম। তারপর এখানে একটা ক্যাপচা আসবে, ক্যাপচাটা কমপ্লিট করবেন। ক্যাপচাটা কমপ্লিট করার পর আপনার যে ওয়ালেটে একটা পাসওয়ার্ড সেট করতে বলে, ওই পাসওয়ার্ডটা এখানে দিবেন। দেওয়ার পর এটা উইথড্র হয়ে যাবে। তো আপনার যখন উইথড্রটা সাকসেস হয়ে যাবে, এখান থেকে আবার কিন্তু কন্ট্যাক্ট অ্যাড্রেসটা নিতে হবে টোকেনটা এড করে দেখার জন্য। তো তার জন্য আপনারা এই পোস্টে আবার চলে আসবেন। আসার পর এটা এখান থেকে অ্যাড্রেসটা কপি করবেন, কন্ট্যাক্ট অ্যাড্রেসটা কপি হওয়ার পর আপনি যেই ওয়ালেটে উইথড্রটা নিছেন ওই ওয়ালেটে চলে যাবেন। আমি বিটগেট উইথড্রটা দিচ্ছি, আমি বিটগেট থেকে আপনাদেরকে দেখাই। তো এই যে বিটগেটে আসার পর এখানে দেখবেন আপনি এই যে প্লাস বাটন, এই প্লাস বাটনে ক্লিক করবেন। বিটগেট ওয়ালেটে উইথড্র দিলে যারা বিটগেটে দেবেন অথবা ট্রাস্ট ওয়ালেট দিলে এরকম প্রসেস আসবে। তো এই যে এখানে অ্যাড্রেসটা পেস্ট করবেন। আপনাদের যদি বুঝতে প্রবলেম হয় আপনারা কী করবেন, বিটগেটে উইথড্র দিবেন। কারণ আমি তো বিটগেট থেকে দেখাইতেছি, আপনাদের হয়তো বা সেম প্রসেসগুলো নাও আসতে পারে, এই কারণে আপনারা বিটগেট উইথড্র দেবেন। তো এরকম এখানে প্লাস বাটন লেখা থাকবে, এই যে আমি মাইনাস করে দিলাম, মাইনাস করে দিলে দেখবেন এই যে প্লাস বাটন থাকবে, এরকম প্লাস বাটনে ক্লিক করে দেবেন। প্লাস বাটনে ক্লিক করার পর এখানে আপনার টোকেনটা অ্যাড হয়ে যাবে। অ্যাড হওয়ার পর আপনি এখন ব্যাগে চলে আসবেন। ব্যাগে চলে আসার পর আপনার ওয়ালেটে দেখবেন টোকেনটা অ্যাড হয়ে গেছে। তো অ্যাড হয়ে গেছে, এখন আপনি নিচের দিকে আসলে আপনার অ্যাটক্স টোকেনটা আপনি এখানে দেখতে পারবেন। টোকেনটা যে আপনি ওয়ালেটে উইথড্র দিয়েছেন, উইথড্রটা সাকসেস হয়েছে কিনা বা রিসিভ করছেন কিনা এটা এখন এখানে দেখতে পারবেন। তো এটা এখানে দেখানোর জন্য আপনাকে একটু খুঁজে বার করতে হবে। আপনার যদি অনেকগুলো টোকেন অ্যাড করা থাকে একটু নিচের দিকে চেক করবেন অ্যাটক্সটা কোথায় আছে। এই যে দেখেন আমার হচ্ছে অ্যাটক্স টোকেনটা এটা। তো আমার কাছে বর্তমানে দেখেন এখানে 22,071টার মতো টোকেন আছে, টোটালি 22,071টার মতো টোকেন আমার কাছে আছে। তো এটা এক্সচেঞ্জারের লিস্ট হওয়ার পর্যন্ত আমি অপেক্ষা করব, কারণ এক্সচেঞ্জারের লিস্ট করলে আশা করি এটা থেকে ভালো একটা প্রফিট করা যাবে। যারা টোকেন আর্ন করতেছেন জাস্ট ওয়ালেটে জমা রাখেন, কবে এক্সচেঞ্জারের লিস্ট হবে টেলিগ্রামে, মানে টেলিগ্রাম জয়েন করে টেলিগ্রাম ফলো করেন, নেক্সট আপডেটগুলো আপনাদেরকে আমি পরবর্তীতে দিয়ে দেবো। আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি ভিডিওটা ভালো লাগে এটা লাইক করবেন, আর চ্যানেলটা নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।